বলেছে বাংলাদেশে দশটা জান্নাতি নারীর মধ্যে হাসিনা একটা না উজবিল্লা বলে এই গুটকাখর জিলাপি হুজুর বলেছিল তার নাম ডাক্তার কফিল উদ্দিন আর এ যেটা বলেছে কৌমি মাদ্রাসার যদি জননী হতেন তাহলে কৌমি মাদ্রাসার একটা আলেম কেউ জেলের কুঠরি তার আয়না ঘরে ভরতেন না যে অত্যাচার করেছে হাসিনা পৃথিবীর বর্তমানে যতগুলো শাসক আছে রাশিয়া চাইনা উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ভারত যতগুলো আছে শ্রীলঙ্কা থেকে শুরু করে পৃথিবীর রাষ্ট্র এত জালিম এ ফেরাউনের থেকেও খারাপ নেই কেন বহু মানুষকে যারাই অন্যায়ের হক কথা বলতে গেছে তাদেরকে আইনা ঘরে ভরে তাদেরকে মৃত্যুর ঘাট উতরে দিয়েছে অত্যাচার করে একজন মুক্তি সাহেব কৌমি মাদ্রাসার তিনি আইনা ঘর থেকে বেরিয়ে এসে তার অভিজ্ঞতা বলছিলেন বলতে বলতে কেঁদে ফেলেছিলেন যে আমাকে যখন আইনা ঘরে রাখা হয় আমি বুঝতেই পারিনি যে আজকে তারিখটা কত খাবার দিত পচা খাবার খেতে পারতাম না তারপরে নিয়ত করলাম এরপর রোজা রাখতে শুরু করব শেহরে খেতে লাগলাম শেহরে পচা খাবার ভাতটাকে ধুয়ে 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 একটু সাদা করে সেটাকে নুন দিয়ে খেতাম চোখ দিয়ে গড় গড় করে পানি পড়তো আর রোজা রোজারে আর ইফতারির সময় বলা হতো বলছে রোজার মাসে খালি বুঝতে পারতাম এটা সকাল এটা সন্ধ্যা বাকি কোন সময় বুঝতে পারিনি কখন সকাল হয়েছে কখন সন্ধ্যা হয়েছে ওই আইনা ঘর ভাঙা চলবে না পৃথিবীর মানুষ যেন জানতে পারে কেমত পর্যন্ত এইরকম একটা জালিম মেয়ে ছিল যে এরকম আলেম উলামা এবং সাধারণ মানুষকে এত অত্যাচার করে চাই না ঘরে ফিরাউনের মতো যেন এরকম হয়ে থাকে ফিরাউন যেমন একজন জালিম কেমত পর্যন্ত মানুষ মনে রাখবে আল্লামা সাহেদি সাহেবকে ফাঁসি চেয়েছিল এই নিয়ে কি বলবেন হুজুর এক হুজুর দেখুন এখনই যদি আমাকে জেলে নিয়ে যায় আমাদের দেশে যতগুলো জিলাপি হুজুর আর গুটকাখোড়া আছে তারা বলবে ইয়াসিনকে ফাঁসি দাও বলবে না বলবে না কেন যাদের বাজার খারাপ হচ্ছে আমার দ্বারা যাদের বাজার নষ্ট হচ্ছে যাদের মাজারের ব্যবসা তাবিজের ব্যবসা বন্ধ হচ্ছে এই কটা বলবে ইয়াসিনকে ফাঁসি দাও তো দেলওয়ার হোসেন সাইদি সাহেবের বক্তব্যে যাদের বাজার নষ্ট হয়েছে যে গুটকা খরা, জিলাপি হুজুরদের তারাই বলেছিল যে ওনাকে ফাঁসি দাও তো দেখুন দেলোয়ার হোসেন সাইদি সাহেব শাহাদত বরণ করেছেন আল্লাহ তেনাকে জান্নাতি গুরু গুলু নামিন তেনাকে পয়জন দিয়ে মারা হয়েছে তার মানে তিনি শহীদ হয়েছে। কিন্তু দুঃখের বিষয় আল্লাহ কত বড় শক্তিশালী বুঝতে পারছেন হাসিনার বাড়িতে রান্না হয়েছিল রান্না ইলিশ মাছ পাবদা মাছ পাম্পলেট মাছ দেশি মুরগি আল্লাহ এত বড় কুদরত বলা রাঁধা ভাত খেতে দেয়নি দেশ ছেড়ে হয়েছে জোরে বলুন ওই ভাববেন আপনার হাঁড়িতে রাঁধা ভাত থেকে যাবে আপনি খেতে পারবেন না আপনার কাছে মৃত্যু চলে আসতে পারে ওই জন্যে আমি মাস তিনেক আগে জলসাই যাচ্ছিলাম উত্তর দিনাজপুর তো বোলপুর পেরিয়া আহমদপুরের মধ্যেখানে আমার গাড়ি আটকিয়েছে গাড়ি আটকিয়ে বলছে হুজুর চাঁদা লাগবে কেন বাবা বলে হুজুর ওড়স হবে আমার কাছে আমার গেটে এলো আমি বললাম কি বললে হয় বা হুজুর আমরা অনেক লোককে তাবার রুখ খাওয়াবো খেঁচুড়ি ওই জন্য চাঁদা তুলছি মাসাল্লাহ কত লোক হয় বলে বিহার থেকে উড়িষ্যা থেকে মেদিনীপুর হাওড়া হুগলি থেকে বহু মানুষ আসে এমনও কিসের জন্য আসে বলে বাবার কাছে মনের আশা পূরণের জন্য আসে যে যা চাই মাজারে সব পেয়ে যাই মনের আশা আশা ভরসা যা থাকে কামনা বাসনা পূরণ হয়ে যায় মাজারে চাইবে পেয়ে যাবে এমন তোরা তো বুকাবে বলে কেন আমার যদি বাবা সব বাড়ির আশা পূরণ করতে পারে তা তুই মাজারে গিয়ে বল বাবা আমরা তোমার নামে অরস করব পঞ্চাশ হাজার টাকা দাও তো বাবাই দিয়ে দিবে কথাটা বুঝতে পেরেছেন না পারেন এই বোম্বে হাজি পাবে পাবেন লাইন দিয়ে দুদিকে ভিকারি বসে আছে বিএমডাব্লিউ মার্সিডিজ ওডির গাড়ি দাঁড় করাচ্ছে আর বড় মাজারে গিয়ে বলছে চাদর চড়িয়ে বাবা हमको बच्चा दे তো हमारा कारोबार में बरकत दो बाबा हमको पैसा दो ई चाहिए মাজারে আর যখন বেরিয়ে আসছে ভিকারিরা বলছে আল্লাহর কে নাম পে দে দে আল্লাহর নাম পে কেন ই ভিকারিও জানে পগটে তোর পয়সা আছে বাবার কাছে বাবা মারা গেছে ওর কাছে টাকা নাই টাকা তোর পগটে আছে আজমির থেকে শুরু করে পাতরচাবড়ি থেকে শুরু করে যতগুলো মাজার আছে ভারতবর্ষে সরকার নিজের আন্ডারে নিয়েছে যতগুলো টাকা দেন টাকাগুলো সব চলে যায় সরকারের আন্ডারে আপনি চাদর চড়াচ্ছেন ওই একটা চাদর যদি পাঁচ হাজার টাকা দিয়ে চাদর চড়াতে যান আমার ভাই পাঁচ হাজার টাকায় একশো টাকা করে পঞ্চাশটা নামাজ পড়ার চাদর এনে পাড়ার গরিব দিকে দেন খাজা বাবাও রাজি হবে আল্লাহও রাজি হবে কিন্তু কষ্টের বিষয় কোরআনে আছে ফাদিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল আল্লাহ যাদেরকে মাল দিয়েছে তোমরা দান করতে গেলে খাওয়াতে গেলে সব থেকে প্রথমে কাছের গরিবকে দাও আর পাড়ায় এসে চায়ের দোকানে বলছে ভাই আমি পাতর চাকরিতে তিনশোটা ফকির খাওয়ালাম কবরে ক্যালানি ছাড়া আর কিছু খাবি না পাড়ার লোককে একতলা ভাত দেয় না হারাম করে বলছে ফকির খাইয়ে এলাম কথাটা বুঝতে পেরেছে না পারেন পাড়ার পাড়ার গরিবকে তুমি দেখো না আল্লাহ রসুলের হাদিস শুনে যান আল্লাহ যাদিকে মাল দিয়েছে তোমরা বাড়ি তৈরি করলে কি তৈরি করলে বললাম বাড়ি তৈরি করলে তোমার বাড়ির দেওয়ালটা এতটা উঁচু করো না যে গরিবের গরিবিটা না দেখতে পাও দেখতে হবে এই যে বন্যা হয়েছে মেদিনীপুর হাওড়া হুগলি বর্ধমান চব্বিশ পরগনায় বন্যা হয়েছে এই বন্যা দুর্গতদের কাছে খাবার পৌঁছানোর দায়িত্ব আপনার আমি দিনাজপুরে জলসাই গেছি একজন অনেক বৃদ্ধ আলেম নব্বই বৎসর বয়স হবে তিনি আমার কাছে দেখা করলেন বললেন হুজুর আমি পড়েছি সাহারানপুর মাজাহির উলুমে আমরা মাশাল্লা আপনি তো খুব ভালো ছাত্র আগেকার বলে আমি কিন্তু ফারেগ হয়নি শরীর খারাপ হয়েছিল পালিয়েছিলাম আমার মনে আশা জেগেছে আমি দেওবাঁধে কিছু টাকা পাঠাবো কি বললেন মাদ্রাসায় দান করব কিছু টাকা আমি ক টাকা দিবেন বললে আমি তিন হাজার টাকা দেবো আমি তোমার দান কবুল হবে না বললে কেন হুজুর আমি বললাম কোরআনে আছে ফালিল কেউ বাঁধে তিন হাজার কোটি টাকা দিবার মতো দাতা আছে তোমার গ্রামের মাদ্রাসায় যেখানে আমি জলসাই এসছি এই তিন হাজার টাকাটা এখানে দাও অনেক পাবে এটাই এটাই হাদিস এবং আমার যে গরিবকে তোমরা আগে দেখবে সবাই নিয়ত করুন তো আমরা সেরেক থেকে বাঁচবো জোরে বলুন ইনশাল্লাহ কবর পুজো থেকে সেরেক থেকে বাঁচুন আল্লাহর কাছে যতগুলো পাপ আছে আল্লাহ ইচ্ছা করলে সব ক্ষমা করবেন কিন্তু কোরআনে আছে ইন্না শিরকলা দুলমুন আজিম আমি আল্লাহ শেরকের গুনা মাফ করব না যারা শিরক করে আল্লাহ ব্যতীত অপরের কাছে চায়। আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানে এই আমাদের দেশে একটা সিস্টেম আছে আপনাদের মেদিনীপুরে বেশি মকদুম বাবার নামে জলসা খাজা বাবার নামে জলসা অমুক বাবার নামে জলসা একদম শরীয়তে যাইছে আপনি জলসা করবেন কি উদ্দেশ্যে শুধুমাত্র সিরাত নবীর রসুলের সিরাতের উপরে জলসা হয় মাদ্রাসার উন্নতি কল্পে মানে সেখানে মাদ্রাসার উন্নতির জন্য কোরআন মাদ্রাসায় কি পড়ানো হয় কি ফায়দা আছে কোরআন হাদিস কিভাবে শিক্ষা দেওয়া হয় সেটা জানার পরে আপনারা কিছু অনুদান দিবেন এই আমাদের দেখবেন ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স হারাম ঈদ উপলক্ষে ক্রিকেট খেলা হারাম ঈদ উপলক্ষে হারাম ঈদ উপলক্ষে এগুলো করা যাবে না ঈদ উপলক্ষে যদি বলেন নামাজের দিবার একটা মজমা করা হয়েছে যেখানে নামাজের দাউদ্দ দেওয়া হবে জায়েজ আছে ঈদ উপলক্ষে মানুষকে কিছু কোরআন হাদিসের কথা শোনানো হবে জায়েজ আছে ওই জন্যে মন গড়া ইসলাম চালাবেন না কোরআন হাদিসের দলিলের দ্বারা ইসলাম চালা আলেমের সংস্পর্শে আসুন আজকে কষ্ট লাগে এই এলাকায় মাদ্রাসা আছে না নবকলা আছে গুয়েদা মাদ্রাসা আছে কেশপুর মাদ্রাসা আছে বড় বড় মাদ্রাসা আছে মদিনিপুরে একটা মাদ্রাসাওয়ালা যদি বলতে পারেন আমাকে যে আমাদের মাদ্রাসায় অমুক গ্রামের মসজিদ থেকে এসছিল গ্রাম থেকে যে হুজুর লেখে দেন মসজিদ কমিটিতে থাকতে গেলে কি কি শর্তগুলো দরকার একটা মসজিদ কমিটি কোনোদিন গেইছে এ কথা বলেন যাই না কেন এরা জানে আমি বলে যাচ্ছি যদি এই মেদিনীপুরে পশ্চিম মেদিনীপুরে যদি এক হাজার মসজিদ থাকে নশো পঞ্চাশটা মসজিদের সেক্রেটারি কেসিয়ারের নামটা কাটা যাবে আমাদের দেশের লোক কি চাই জানে আমাকে যেন মসজিদ কমিটিতে রাখে মানে বলবে আমি বিআই কে বলবে আছি বিরাট ব্যাপার এর কাছে আমি মসজিদের সেক্রেটারি আমরা উলামারা কি বলি জানেন আমি একটা জলসাই বলেছি কেউ কি যদি তাড়াতাড়ি জাহান নামে পাঠাবি তাকে মসজিদের কে শেয়ার করে দে সহজ হয়ে যাবে কেন এই দায়িত্বটা এত বড় দায়িত্ব ইমামের পরে যে মসজিদে সেক্রেটারি হবে তার এক নম্বর শর্ত হচ্ছে ইমামের অবর্তমানে নামাজ পড়াবার যোগ্যতা থাকতে হবে নাম্বার দুই তাকে আমানতদার হতে হবে নাম্বার তিন তাকে নামাজি মুসুল্লি দিনদার হতে হবে নাম্বার চার তার মধ্যে তাকুয়া এবং হারাম জিনিসে হালাল জিনিসের ওপরে তাকে চলতে হবে সে যদি হারাম ইনকাম করে হারামের পথে চলে বেনামাজি হয় বদিন হয় কোন যোগ্যতা নাই মসজিদে সেক্রেটারি থাকা এটা লেখে আমাদের সমাজ তো বুঝে না আমি গত পরশুই বলেছি মুসলমানরা কি চিনে ও আমাদের মসজিদে এক লাখ টাকা দান করেছে আরাম কর সুদ খেয়ে বড় লোক হয়েছে দিয়ে এক লাখ টাকা দিয়েছে বলে ওকে মসজিদে সেক্রেটারি করে আর যে লোকটা হালাল ইনকাম করে বিঘে জমি আলু লাগিয়ে সে লাখ টাকা ইনকাম করেছে করার পরে সেখান থেকে দু হাজার টাকা মসজিদে দিয়েছে সমাজ তাকে সম্মান করে না এই লোকটা হালাল টাকা দিল এর কোনো সম্মান নাই। কেউ যদি চুরি করে লোকের মেরে নিয়ে এক লাখ টাকা দেয় তা বলবে এই হচ্ছে সম্মানী এটাই হচ্ছে সমাজ বর্তমানের অবস্থা কেন আল্লাহ রসুলের হাদিস আকরি জামানাটা এত ডেঞ্জার হবে মিথ্যা প্রকাশ পাবে আর সত্য বিলুপ্ত হয়ে যাবে আজকে অনেক যারা বাবাজি বেঁচে আছে তারা জানে এমন একটা যুগ ছিল মানুষ মিথ্যা কথা বলতে ভয় খেত পাপ হবে বলে এখন এমন একটা যুগ এসছে লোক সত্য কথা বলতে ভয় খায় কলারটা টিপে ধরবে বলে কথাটা বুঝতে পারেননি আজকে লোক সত্য কথা বলতে পারে না কেন বলতে পারে না একটাই কারণে কেউ কলারটা যার গায়ে জোর বেশি সে কলারটা টিপে ধরবে কেন বললে তুমি যেমন আপনাকে বলে দিই আপনারা কি মনে করছেন এই ছাত্ররা কি মনে করছে স্টুডেন্টরা যারা কলকাতায় আন্দোলন করছে আমাদের দাবি মানতে হবে করেন স্টুডেন্টরা মেডিকেলের জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছে আপনার জানাই নেই সেই মেয়েটার ধর্ষণকারী হয়তো ওই আন্দোলনকারীদের ভেতরেই ঢুকে আছে শুধু তাই নয় এই আন্দোলন করে কি করবে যেদিনে আমাদের সরকার বলল তোমাদের দাবিগুলো মেনে নিলাম কালীঘাটে ডেকে উচ্ছ্বাস করেছে একটা ভিডিও দেখাবো ছেলে মেয়ে গলায় জড়িয়ে এমন ভাবে ড্যান্স করছে এদিকে নোংরা জগতের মানুষ ছাড়া আর কিছু বলাই যাবে না শিক্ষিত বলাই যাবে না কেন এরা তো নিজের স্বার্থের জন্য ড্যান্স করছে আমি ইয়াসিন আমাকে চব্বিশ ঘন্টার জন্য মুখ্যমন্ত্রী করুন না হলে প্রধানমন্ত্রী আমি চ্যালেঞ্জ ছুড়ে আল্লাহর কসম খেয়ে বলছি চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা সময় লুব না যতগুলো বলাৎকারী জেলে আছে তাদেরকে রাজপথে নিয়ে এসে মুন্ডু ছেদ করে আমাদের ভারতের মিডিয়া এক মিডিয়া তার মধ্যে একটা মেয়ে রুবি কালিয়াকাত একটা অ্যাঙ্কার আছে নিজেকে মুসলমান বলে একে মুসলমান ভাবাটাও পাও এ মুসলমান সে বলছে মিয়া কো দিয়া তালিবান বহুত বড় এক সার্কুলার জারি কি কে লিয়ে মেয়েদের জন্য এক সপ্তাহ না দু সপ্তাহ আগে একটা ফর্মুলা জারি করেছে তালিবান সরকার কি কোন মহিলা যদি একা সফর করে বাসে কিংবা চাকচাকা গাড়িতে ভাড়ার গাড়িতে কিংবা টোটোয় তার সঙ্গে তার স্বামী কিংবা বেটা ভাই না থাকলে সে একা সফর করতে একটা পরপুরুষের সঙ্গে পারবে না জোরে বলুন সুভান কমেন্টে দেখলাম ওই রুবিকা লিয়াকতকে যদি পাঁচশো কমেন্ট পড়ে সাড়ে চারশো খালি গালি দিয়ে ওকে গালি দিয়ে যে কেন জানেন আমেরিকার একটা সংস্থা সমীক্ষা করেছে তালিবান সরকার যখন থেকে তালিবানরা হাতে নিয়েছে সেই দেশের রাজত্বটা সরকারটা চালাচ্ছে আজকে তারিখ পর্যন্ত এরা কি উন্নতি করতে পেরেছে সমীক্ষায় এক নম্বরে উঠে এসেছে সেখানে ধর্ষণ কত পার্সেন্ট আছে লেখে দিয়েছে যেদিন থেকে তালিবান দিয়েছে তারপর থেকে জিরো হয়ে গেছে জোরে বল যখন থেকে তালিবান হাতে দিয়েছে ক্যারাপশন জিরো হয়ে গেছে চুরি জিরো হয়ে গেছে পরকিয়া জিরো হয়ে গেছে আপনার ঘুষ জিরো হয়ে গেছে সব জিরোতে দাঁড় করিয়ে দিয়েছে কেন তারা ইসলামী আইন চালু করে দিয়েছে জোরে বলুন সুভান চব্বিশ ঘন্টার জন্য যদি ভারতে কোরআনের আইন চালু করা হয় কোরআন বলছে ইসলামী শরীয়ত বলছে কেউ যদি ধর্ষণ করে তার মুন্ডু ছেদ করে দাও কোন বিবাহিত মেয়ে আর বিবাহিত ছেলে যদি পরকিয়া করে মধ্যেখানে পুঁতে দিয়ে জনসমাজে মধ্যেখানে পুঁতে পাথর মেরে হত্যা করে দাও কোন অবিবাহিত ছেলে মেয়ে যদি পরকিয়া করে তাদেরকে একশোটা কুড়া মারো কেউ যদি চুরি করে হাত দুটো কেটে দাও দুটো হাতই কেটে দাও একটা কাঁদলে আর একশোটা চুরি হবে না একটা কাঁদলে আর এক কোটি চুরি হবে না বড় কষ্ট লাগে দুঃখ লাগে আমাদের দেশে আপনাকে বলে দিই এক সপ্তাহ আগে বর্ধমানে দুঃখজনক ঘটনা বর্ধমানের কেতুগ্রাম থানায় পুলিশটাকে অ্যারেস্ট করেছে একটা মেয়ে বাচ্চা মেয়ে 13 বছরের মেয়ে সেই মেয়েটা বাসে ফিরছিল একটা ছেলে তার পেছনে কিছুদিন থেকে লেগেছে আমাকে প্রেম করো মেয়েটা অস্বীকার করায় বাসের মধ্যে তার গলাটা কেটে দিয়েছে ভাবতে পারে ছেলেটা মুসলিমদের মেয়েটা অমুসলিমদের এই ছেলেটার জন্য আদালত নয় এই ছেলেটার জন্যে ইসলামী শরিয়তে ফয়সালা একে সঙ্গে সঙ্গে মুন্ডু করে হত্যা করে দেয় এটাই হচ্ছে ইসলামের তার তার বাম্মা দেখে দেখে পরিবার গোটা সমাজের লোক যেন দেখে যে গলা কাটার কারণে একে হত্যা করা হলো একে জেলে পালার কোনো দরকার নেই একে জেলে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই আমার ভাই যারা মুসলমান বসে আছেন শিক্ষিত যারা মনে করছেন ইসলামের যারা বদনাম করছে সেই ভাই দিকে অনুরোধ করছি আমার হিন্দু দলিত আদিবাসী যে ভাইরা আমার বায়ান শুনেন তাদেরকে আমি একটা তথ্য দিয়ে যাচ্ছি তারা শুনেন কি জানেন ইসলাম যদি এত খারাপ ইসলাম এত খারাপ যে পৃথিবীর শ্রেষ্ঠ ড্যান্সার মাইকেল জ্যাকসন মৃত্যুর আগে কালমা পরে মুসলমান হয়েছে জোরে বলুন সুভান ইসলামের মধ্যে কি খারাপই দেখলো মাহমুদ আলী বক্সিং ফাইটার পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার ইসলাম কবুল করেছে ইসলামের মধ্যে কি খারাপি ছিল পাকিস্তানের পিলিয়ার ইউসুফ আ ইউহানা মোহাম্মদ ইউসুফ হয়ে গেল জোরে বলুন সুবহান আল্লাহ এরকম হাজারো ও মুসলিম ভাই ইসলাম কবুল করেছে হাইরে হাইরে আমার ভাই হে মুসলমান যে লোকটা প্রথম হাম্বার চালিয়েছিল বাবরি মসজিদের ওপরে বলবীর সিং কি দেখেছে ইসলামের মধ্যে যে তাকে কবুল করলো আর সেই ইসলাম কবুল করেছে জোরে বলুন সুবাহ আমার ভাই ওই জন্য প্রত্যেকটা মুসলমানকে অনুরোধ করব আপনারা নিয়ত করুন আমরা ইসলামের উপরে টিকে যাব জোরে বলুন ইনশাল বেইমান চক চক্করে পড়বেন না তারা জাল ফেলেছে আপনার উপরে জালটা কি বলে দেবো এক নম্বর জাল যেটা মারাত্মক ফেলেছে আর মুসলমান ফেসে গেছে সেই জালটা কি জানেন আমাদের সমাজে সব থেকে কম বেতন কার ইমাম সাহেব আপনার বেতন কত লোক যদি টোটো চালায় পার ডে পাঁচশো টাকা ইনকাম করে করে না করে না তিন পাঁচে কত পনেরো হাজার একটা লোক একটা রাজমিস্ত্রি তার বেতন হচ্ছে ছশো টাকা তিন ছয় আঠেরো হাজার টাকা একটা লিভার তার বেতন সাড়ে চারশো টাকা ভেবে দেখুন যদি ন হাজার টাকা আপনার যদি এত কুড়ি অভাব যায় যে আপনার বউকে রাস্তায় বেরিয়ে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হয় তাহলে ইমামের বউকে বেরুতে হবে হবে না কোনো মলবির বউকে দেখেছেন রাস্তায় বেরুতে কোনো মলবির বউকে দেখেছেন গ্রুপ লোন করতে দেখতে পাবেন না কেন এই ন হাজার টাকার মধ্যেই আল্লাহ বরকত দিয়েছে তার কারণ একটাই আল্লাহর হাদিস যারা রাস্তায় দিনের পথে টিকে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন জরে বন সুবাহান আপনি তো নিজেকে মুসলমান দাবি করেছেন টাকাও ইনকাম করছেন বরকত নাই কেন তার এক নম্বর কারণ হচ্ছে আপনার বাড়িতে নামাজ নেই আপনার বাড়িতে কোরআনের তেলাওত নেই আপনার বাড়িতে দিনদারি নেই আপনার বাড়িতে তাকুয়া নেই চব্বিশ ঘন্টা ফিল্ম চলছে টিভিতে চব্বিশ ঘন্টা আপনার বিবি মোবাইল নিয়ে পড়ে আছে গান বাজনায় মুক্ত হয়ে আছে কি করে আপনার পয়সায় খাবারে বরকত হতে পারে ওই জন্য বলছি পাঁচ হাজার টাকায় বরকত পাবেন স্ত্রী যদি নামাজি হয় স্ত্রী যদি পর্দাশিলা হয় তেইমান কাফেররা জাল ছুটেছে এরা ফেসে যাক এদের মা বোনকে রাস্তায় বার করে দাও এরা যেন বেপর্দা হয়ে সুদের মধ্যে লেপটিয়ে যায় আর সুদ নেনেবালা উভয়ে যে দিচ্ছে সেও গুনাগার যে নিচ্ছে সেও গুণাগার ওই জন্যে অনেক আমাদের সমাজের লোক আমাকে একজন ফোন করেছে হুজুর আমি একটা ব্যবসা আমি ভালো জিনিস ব্যবসা করবেন আলহামদুলিল্লাহ বলছে কিন্তু টাকা পয়সা নাই আমার বইয়ের পাঁচ গড়ি সোনা বন্ধক দিয়ে করবে আমি বললাম জায়েজ নাই যদি বলে হুজুর কি করবো আমি বললাম পাঁচ ঘড়ি সোনা বিক্রি করে দাও ব্যবসায়ী বরকত দিবে তুমি দশ ঘড়ি কিনে দিবে বউকে কথাটা বুঝতে পেরেছে না পারেন তুমি ব্যবসা করবে পাঁচ ঘড়ি সোনা বর্তমান মূল্যই বেঁচে দাও দিয়ে ব্যবসা করো তোমার যখন ব্যবসায় প্রফেক্ট হয়ে যাবে বরকত হয়ে যাবে গাদা টাকা আসবে তোমার বউকে তুমি কুড়ি ঘড়ি গড়িয়ে দাও কোনো অসুবিধা নাই তিরিশ ঘড়ি গড়িয়ে দাও অসুবিধা নাই কিন্তু বন্দক দিয়া হারাম যেমন আমাদের সমাজে জমি বন্ধক লাইনা না। অনেক মানুষ জমি বন্ধকের সিস্টেমটা হচ্ছে কেউ যদি আমাদের সমাজে কি করে জমিটা বন্ধক নিলে টাকা টাকা তাকে যতদিন না দিতে পারছে জমি চাষ করে ধানগুলো খায় খায় না খাই না ফসলটা হারাম সুদ এটা আমি বলে দিই সম্পূর্ণ সুদ যদি বলেন যে হ্যাঁ জমি আমার কাছে থাকবে একটা তো কিছু রাখতে হবে আমি যে টাকা ধার দিলাম জমির দলিল রইল জমি তার কাছে রইল চাষ করবে যেটা ভাগ হয় ভাগ হয় না হয় না একটা যে আলু চাষ করেছি বিঘেতে তোমাকে তিন বস্তা দিব চার বস্তা যেখানে যেটা সিস্টেম আছে ধান দুব তিন বস্তা সেই ভাগটা তাকে দিয়ে দিতে হবে আপনার জন্য জায়জ হয়ে যাবে কোনো অসুবিধা নাই আমাদের সমাজের লোক খালি মোলবিদিকে ফেরে ফেলিয়ে কোন রকম সুদটাকে হালাল করবে হারামটাকে হালাল করতে চাই ওই জন্যই দুঃখ আমার ভাই সবাই নিয়োগ করুন আমরা কালমার উপরে ঠিক বহাত তুলে বলুন ইনশাল্লাহ পাঁচ ওাক্তের নামাজি সব্বাই হবো জোরে বলুন ইনশাল্লাহ সেরেক বেদার থেকে বাঁচবো জোরে বলুন ইনশাল্লাহ